হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে এমনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে এই মুহূর্তে আমি আছি Andaman-এ। আর আজকে স্পেশাল দিনটা হচ্ছে আজকে পনেরোই আগস্ট। তো পনেরোই আগস্ট বরের সাথে একটু ঘুরতে গেছিলাম। তো ঘুরতে যাওয়ার সময় এই যে পাশে একটা গণেশ মন্দির আমি দেখতে পেলাম। আর এই যে পুরো জায়গাটা জুড়ে দেখছো, এই জায়গাটা জুড়ে পুরো মেলা টাইপের বসে। তো Andaman একটা ঐতিহাসিক শহর, এখানে খুব বড় করে পনেরোই আগস্ট সেলিব্রেশন হয়। আমি আমি মনে করি এরকম বড় করে কোনো জায়গায় বা কোনো শহরে পনেরোই আগস্ট সেলিব্রেশন হয়। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়, মানুষের পা রাখারও জায়গা নেই, বীভৎস ভিড়। তো এই ভিড়ে তো কোনো কিছুই করতে পারলাম না, যাওয়াটা পুরো বেকার হয়ে গেছে। তো ভাবলাম কিছু খাওয়াই যায়। তো প্রথমে তো আমরা খেলাম রুহআফজা, তারপরে এই যে একটা পেস্ট্রি নিয়েছিলাম চিকেন, সাথে এটা পুডিং কেক, উফ মারাত্মক টেস্ট। ভাবলাম এখানে শর্মাও পাওয়া যাচ্ছে, তো একটা খাওয়াই যায়, কেমন লাগে টেস্ট। তো দেখলাম ভালোই লাগলো। তারপর ভাবলাম একটা চিকেন কাটলেট ট্রাই করি। আর চিকেন কাটলেটের সাথে পেপসি না খেলে জাস্ট জমে না। তো এই খাওয়া দাওয়ার পরে আর ভাবলাম বাড়িই যাই, এখানে আর জাস্ট থাকা যাচ্ছে না, প্রচুর ভিড়। তো Andaman-এ আমার আজকে দিনটা ভালোই কাটলো।